প্রিয় বন্ধুরা, সবাইকে আমার ছোট্ট এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাই। আপনারা দেখতেছেন চট্টগ্রাম বন্দর থেকে নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে চট্টগ্রাম বন্দর ত্যাগ করে চলে যাচ্ছে একটার পর আরেকটা মাদার ভেসেল। যাই হোক, আপনাদেরকে সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইবার প্রায় 800 ছুঁই ছুঁই। আপনাদের অনুপ্রেরণায় আমি শূন্য থেকে আজকে 800 ফ্যামিলি মনে জায়গা করে নিয়েছি। আস্তে আস্তে আপনাদের সকলের দোয়ায় আপনারা পাশে থাকবেন। সকলের দোয়ায় আমি চ্যানেলটি এক সময় গন্তব্যে নিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা সব সময় আমার পাশে থাকবে। আমার ইউটিউব চ্যানেলে প্রায় 3000 ঘন্টা পূর্ণ হয়েছে, আর 1000 ঘন্টা পূর্ণ হলে চ্যানেলটি ভেরিফাই করতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন। আমি তো একজন মানুষ, হয়তো বা আমার ভুলভ্রান্তি হইতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের কমেন্টসে মতামত জানাবেন। আগামীতে আরও সুন্দর কিভাবে ভিডিও আনতে পারি, ভিডিও দিতে পারি, আপনাদের দিক নির্দেশনা আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। সবাই তো ছোট থেকে বড় হয়, আমিও ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করতেছি। এর মাঝে অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি আপনারা শেয়ার করে আপনাদের ভাই বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন।
আশা করি ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালোবাসা আপনাদের আমার প্রতি আছে, এই আস্থা রেখে আমি ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করি। হয়তোবা কাজের কর্মস্থলে ঝামেলার কারণে দিতে পারি না। সবাই কমেন্টসে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। অন্য আরেকটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।